Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি সুন্দর 2 BHK flat খুব প্রাইম লোকেশানে। তার আগে বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস ইত্যাদি অ্যাড দিতে চান আমার চ্যানেলে, তারা ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এইবার জেনে নিন ফ্ল্যাটের ডিটেলসটা। এটা আছে 2 BHK flat. ঢুকতে একটা এন্ট্রান্সে আপনাদের দেখালাম CCTV camera, lift আছে। এই ফ্ল্যাটটি আছে ফার্স্ট ফ্লোরে, খুব সুন্দর প্রাইম লোকেশানে। এই ফ্ল্যাটটি আছে ফার্স্ট ফ্লোরে, 2 BHK flat. একটা আছে স্টাডি রুম, আর টোটাল সিঁড়িটা আছে মার্বেল ফ্লোর। আর এই ফ্ল্যাটের ফ্লোরে আছে টাইলস ফ্লোর। ঢুকতেই একটা খুব সুন্দর open kitchen and dining, living রুমও বলতে পারেন। আর এইদিকে আছে একটা সেমি মডিউলার কিচেন। আর এই দুটো হচ্ছে আপনাদের একটা বেডরুম, একটা স্টাডি রুম। ফ্লোরে আছে টোটালটাই টাইলস ফ্লোর। আর এইদিকে আছে একটা বেডরুম, তার সাথে আছে ব্যালকানি। আর এদিকে খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট, আর তার সাথে আছে একটা ওয়াশরুম। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 8 বাই 4। এটা ওয়েস্টার্ন করা আছে। এটা পড়ছে সাউথের দিকে। এই ওয়াশরুমের ফেসিংটা হচ্ছে সাউথের দিকে। টোটাল বিল্ডিংটা আছে ইস্ট ফেসিং। এই হচ্ছে টোটাল বিল্ডিংটা, মানে ফ্ল্যাটটা। এটা খুব সুন্দর টিভির পয়েন্ট করা আছে। আপনারা এই অবস্থাও নিতে পারেন, তার দামটা আলাদা। আর আপনারা যদি মনে করেন যে আনফার্নিশড নেবো, তার দামটা আলাদা। আপনাদের ভালো করে দেখিয়ে দিই যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। আমরা এবার ঢুকছি সরাসরি 1 নম্বর বেডরুম, যেটা মাস্টার বেডরুম। এর সাথে আছে ব্যালকানি, আর তার পাশে আছে অ্যাটাচ ওয়াশরুম। এই রুমটির সাইজ হচ্ছে 10 বাই 12, আর এই অ্যাটাচ ওয়াশরুমটি 5 বাই 5। এটাও ওয়েস্টার্ন করা আছে, যার ফেসিং আছে ইস্ট ফেসিং। এটা হচ্ছে ব্যালকানি, যার সাইজ 7 বাই 4। এই টোটালটাই কাঁচ দিয়ে ওনারা কাস্টমাইজ করে ঘিরে রেখেছেন। এটা আছে সাউথ ইস্ট ফেসিং। আর সামনেই আছে খুব চওড়া রাস্তা। এই রাস্তাটা হচ্ছে 18 ফিটের রাস্তা। এই সোজা চলে গেছে ডিএইচ রোডের দিকে। এর লোকেশান হচ্ছে, আপনাদের লোকেশানটা আপনাদের বলে দিই, এর লোকেশান হচ্ছে বেহালা শিলপাড়া শখের বাজার মেট্রো স্টেশন। শখের বাজার মেট্রো স্টেশন যেটা ডিএইচ রোড, সেখান থেকে পায়ে হেঁটে আসতে লাগে 4 থেকে 5 মিনিট, আর বাই কারে লাগে 2 মিনিট। আপনাদের 1 নম্বর রুমটি দেখানো কমপ্লিট হলো।
এটা হচ্ছে আপনাদের বাঁদিকে এন্ট্রান্স, যেখানে আমরা ঢুকলাম। আর বাঁদিকে ছিল আপনাদের ওয়াশরুমটা, আর এটা হচ্ছে আপনাদের বেসিনের পয়েন্টটা। এটা হচ্ছে আপনাদের এন্ট্রান্স। টোটালটাই কিন্তু টাইলস ফ্লোর। এর স্কোয়ার ফিট হচ্ছে 920 স্কোয়ার ফিট। আপনাদের ভালো করে দেখিয়ে দিই যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এটা হচ্ছে মডুলার কিচেন, চিমনি লাগানো আছে, ওয়ার্ডরোব করা আছে সব। এই ফ্ল্যাটটির বয়স হচ্ছে 1.5 বছর। এই ফ্ল্যাটটির বয়স 1.5 বছর। এই ফ্ল্যাটটি প্রাইম লোকেশানে বিক্রি হয়ে আছে। এই ফ্ল্যাটটি থেকে 1 মিনিট হাঁটা পথে ATM, bank, market, dispensary, school, আপনারা অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরোটাই লিভিং রুম বলতে পারেন। এদিকে আছে স্টাডি রুম। এটি আছে স্টাডি রুম, যার সাইজ 8 বাই 6। এটা খুব সুন্দর স্টাডি রুম আছে, আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের পড়বে ঈশান কোণ, যেটা ইস্ট আর নর্থ ফেসিং। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুমটি। এটি হচ্ছে নর্থ ফেসিং। এই বেডরুমটির সাইজ 10 বাই 11। ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এটাতে লিফট আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ফার্স্ট ফ্লোর, 920 স্কোয়ার ফিট। এবার আসা যাক ফ্ল্যাটটির দাম নিয়ে, ফ্ল্যাটটির প্রাইসটা নিয়ে। ফ্ল্যাটটির দাম হলো 33 লক্ষ টাকা। ফ্ল্যাটটির দাম 33 লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস 33 ল্যাক্স। ফ্ল্যাটটির প্রাইস 33 ল্যাক্স। ফ্ল্যাটটির লোকেশানটা আবারও আরেকবার আপনাদের বলে দিই। ফ্ল্যাটটির লোকেশান হচ্ছে বেহালা শিলপাড়া, শখের বাজার মেট্রো স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথে এই ফ্ল্যাটটি বিক্রয় আছে। এই ফ্ল্যাটটির লোকেশান হচ্ছে শ্মশান কালীতলা। এই ফ্ল্যাটটির লোকেশান, নিয়ার লোকেশান হচ্ছে শ্মশান কালীতলা। এটি আছে ফার্স্ট ফ্লোরে, লিফট আছে, সিসিটিভি ক্যামেরা আছে, 920 স্কোয়ার ফিট। আপনাদের বারবার বলে দিলাম যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অ্যান্টিক অ্যান্টিক ভিডিও আপনাদের ইউটিউবের মাধ্যমে যাতে আমরা দেখাতে পারি। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক ভিডিও দেখার জন্য। একটি খুব সুন্দর বাংলো নিয়ে আপনার সঙ্গে শীঘ্রই দেখা করছি, তাই আজ এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।